স্ট্রবেরি, এই যে স্ট্রবেরি।
দিয়েছি।
আমরা এখন আছি জয়পুরহাটের, জায়গার নাম কি মিম?
আচ্ছা, আমাদের যে সদর তো বলে এটা যাই না,
হ্যাঁ, এই জায়গার নাম কি?
এই জায়গার নাম হচ্ছে জামালপুর, জয়পুরহাট জামালপুর গ্রাম।
আচ্ছা, জয়পুরহাট জামালপুরের আমরা এখন আসছি একটি আমার খালাতো বোনের বাড়িতে। এই যে আমার ভাগ্নি পিছনে। তারপর হচ্ছে আমরা যাচ্ছি এখন স্ট্রবেরি খেতে, স্ট্রবেরি খাওয়ার জন্য। এই যে দেখা যাচ্ছে কলার ভিড়, আমরা কলার ভিড়তে একটু ঘুরে আসি,
আয়
এদিক দিয়ে না,
চলো।
যাও, তুমি যাও।
এই যে যাচ্ছি, পিছনে একটা পিচ্ছি আছে, পিচ্ছিটা কলা গাছ উঠাই দেবো কলা খাওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ,
আমি
এই যে দেখা যাচ্ছে কলা বাগান।
এই দিক দিয়ে গেলাম, বাইক।
আমি আগে যাই, নাহলে আগে খুঁজে পাবেন। আমি আগে যাই, নাহলে আগে খুঁজে পাবেন।
চলো আমি তোমার
এই যে যেদিকে দেখা যাচ্ছে কলা গাছ, এই যে কলা মূলত রাজশাহী অঞ্চলে প্রচুর পরিমাণ কলা চাষ করা হয়। আমরা দেখতে পাচ্ছি মিনিমাম 500-600 কলা গাছ আছে এখানে। অনেকগুলা কলা গাছে কলা ধরে আছে, এই কলাগুলাই বাজারজাত করা হয়। হ্যালো ভিউয়ার্স, আমরা চুরি করে স্ট্রবেরি খেতে ঢুকলাম। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে স্ট্রবেরি ক্ষেত, ঠিক আছে। আমরা জয়পুরহাটের একটি খেতে আসছি স্ট্রবেরি খাওয়ার জন্য চুরি করে। দেখা যাক, আপনাকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন স্ট্রবেরি গাছ, এই যে স্ট্রবেরি ধরছে, যে দেখেন, এই যে স্ট্রবেরি, এই যে দেখা যাচ্ছে স্ট্রবেরি, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে স্ট্রবেরি গাছ। আমরা স্ট্রবেরি দেখব। এই যে স্ট্রবেরি, স্ট্রবেরি ছোট এখনো বড় হয় নাই, ঠিক আছে। এই যে স্ট্রবেরি গাছ দেখতে পাচ্ছি, এই যে স্ট্রবেরি, এই যে স্ট্রবেরি, অনেকগুলো স্ট্রবেরি ধরছে, এখনো বড় হয় নাই। এই যে এখানে আরো আছে, এই যে স্ট্রবেরি, স্ট্রবেরিটা খেয়ে দেখি কেমন। এই যে স্ট্রবেরিটা খাচ্ছি, এই যে মিষ্টি, যে অনেক মিষ্টি স্ট্রবেরি খাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ছিলাম স্ট্রবেরি, এই যে স্ট্রবেরি, অনেক মিষ্টি, অনেক ভালো। এই গাছ কোন জায়গা থেকে আনছে?
আমি কিভাবে বলবো কোনটা গাছ?
হ্যাঁ, এই স্ট্রবেরি গাছ
ওই যে খেজুরতলির ওখানে চারা বিক্রি হয় তো, অনেক স্ট্রবেরি জমি আছে।
চারা বিক্রি হয় এখানে। এগুলো অনেক চাষ করা হয় না?
হ্যাঁ, ওই খেজুরতলির ওইদিকে খালি সব স্ট্রবেরি।
আচ্ছা আচ্ছা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে স্ট্রবেরি গাছ এরকম, এই যেটা নিচে স্ট্রবেরি ধরছে, এই যে আরেকটি স্ট্রবেরি ধরলাম।
ওই পাশে শ্বশুর বাড়ি।
এই যে নাও নাও রোজা, নাও রোজা, স্ট্রবেরি খাও, নাও তুমি এটা খাও তো, এটা খাও দেখি, এটা খাও।
এই এই রোজা রোজা
স্ট্রবেরি দেখি কীভাবে খায় দেখাও তো বাইরে। এই যে এ হচ্ছে স্ট্রবেরি ক্ষেত, চারপাশে নেট দিয়ে আবদ্ধ করে রাখা হয়েছে যেন কোনো পশু পাখি ভিতরে ঢুকে স্ট্রবেরি খেতে না পারে। স্ট্রবেরি সংরক্ষণ করার জন্য এই সিস্টেম করা হয়েছে, আদারওয়াইজ স্ট্রবেরি ফলগুলো খেয়ে ফেলবে পশু পাখি। এই যে স্ট্রবেরি খেলাম, এই যে অনেক লাল, বাট এগুলো ফরমালিন মুক্ত, অনেক মিষ্টি স্ট্রবেরিগুলো, ভালো লাগতেছে, টক টক মিষ্টি মিষ্টি। ক্ষেত থেকে স্ট্রবেরি নিয়ে খাওয়ার মজা আলাদা, তাও যদি স্ট্রবেরিটা চুরি করে খাওয়া হয় তাহলে আরও টেস্ট বেশি।